আসসালামু আলাইকুম, Edutubebd.com আপনাদের সবাইকে স্বাগতম। আমি Mohammad Jahidul Islam Jahid, Accounting and Information Systems Department, University of Dhaka. আমি তোমাদের আজকে ফিন্যান্স ফার্স্ট পেপারের স্বল্পমেয়াদী, আমাদের যে 5 নম্বর চ্যাপ্টারটা আছে ওইটার স্বল্প ও মধ্যমেয়াদী অর্থের উৎস অর্থায়ন। তো এখান থেকে এই 5 নম্বর চ্যাপ্টার থেকে আমি আজকে তোমাদের বলবো স্বল্পমেয়াদী অর্থের উৎসসমূহ। এটা আমাদের 5 নম্বর চ্যাপ্টারের প্রথম টপিক একেবারে বলা যায়। আর যেই থিওরিগুলো আছে এই চ্যাপ্টারে তার মধ্যে থেকে এই অংশটুকু একটু ইম্পর্টেন্ট দেখো, কারণ এরপরে আমরা যে ম্যাথগুলো করব সেখানে স্বল্প এবং মধ্যমেয়াদী অর্থের উৎস নিয়ে, যেমন মজুত পণ্য, দেনাদার, এসব নিয়ে কিছু ম্যাথ করব। তো দেখো, ফার্স্টে আমাদের আছে স্বল্পমেয়াদী অর্থের উৎস সমূহ। তাহলে স্বল্পমেয়াদী অর্থের উৎস মানে কি? যে সকল উৎস থেকে সাধারণত এক বছর বা তার চেয়ে কম সময়ের জন্য অর্থ সংগ্রহ করা যায় তাকেই অর্থের স্বল্পমেয়াদী উৎস বলা হয়। আচ্ছা, তাহলে দেখো স্বল্পমেয়াদী উৎস হলো দুই ধরনের, একটা অপ্রাতিষ্ঠানিক আর একটা হলো প্রাতিষ্ঠানিক। তো আমি চেষ্টা করছি এখানে মোটামুটি তোমাদের সব কিছু লিখে দেওয়ার জন্য। আর এগুলো দেখো আমি এখানে 1 2 3 দিয়ে লিখে দিছি, 1 2 3, এখানে 1 2। তো শুরু করা যাক। আমাদের অপ্রাতিষ্ঠানিক উৎসগুলো কি? যেগুলো হলো কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে না। যেমন দেখো কি কি হতে পারে, গ্রাম্য মহাজন। অপ্রাতিষ্ঠানিক উৎস আবার দুই ধরনের, একটা হলো গ্রাম্য মহাজন আর একটা হলো স্বতঃস্ফূর্ত। তো গ্রাম্য মহাজন কি? গ্রাম্য মহাজন হলো এরকম যে আমাদের নির্দিষ্ট সুদের হারে নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্দিষ্ট সময়ের জন্য ধার দিবে। তার মানে হলো এটা আমাদের ঠিক ব্যাংক ঋণের মতোই। তো এটা আমরা গ্রামের মহাজন, আমরা জানি যে ব্যাংকিং, আমাদের যাদের ব্যাংকিং আছে, বা আমরা এই ফিনান্স সেকেন্ড পেপারে দেখবো যে আমরা নর্মালি তিন ধরনের লোকের কাছ থেকে ঋণ নিতে পারি, যেমন কি ব্যবসায়ী, গ্রাম্য মহাজন এবং স্বর্ণকার। যাই হোক, এখানে আছে আমাদের গ্রাম্য মহাজন। তো গ্রাম্য মহাজনরা কি করে? নির্দিষ্ট সুদের হারে আমাদেরকে সুদ দেয় নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ। স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত মানে কি? এগুলো দেখে কখনো বোঝা যায় না যে এগুলো এক ধরনের ঋণ। যেমন আমি আজকে কিছু টাকা ধার নিলাম আমার ফ্রেন্ডের কাছ থেকে, ধরো এক মাসের জন্য। তার মানে কি, এক মাসের জন্য আমি যদি 2000 টাকা ধার নিই, তাহলে এই 2000 টাকা এক মাসের জন্য আমার একটা অর্থায়ন হয়ে গেল। আমি 2000 টাকা দিয়ে এক মাসের জন্য অন্য কিছু করতে পারি। ব্যাপারটা কিছুটা ওই রকম।
বা আমি ধরো আমার ইউনিভার্সিটির এখনও টিউশন ফি দেইনি বা সেমিস্টার ফি দেইনি, এক মাস পরে দেবো, তাহলে এই এক মাসের জন্য আমার ধরো টিউশন ফি যদি সেমিস্টার ফি 30,000 টাকা হয়, এই 30,000 টাকা আমি অন্য কোনো জায়গায় ইনভেস্ট করতে পারি। ব্যাপারটা কিছুটা এরকম, দেখে মনে হবে না যে এগুলো ঋণ বা অর্থের উৎস। যেমন দেখো ফার্স্টে বলা আছে ব্যবসায় ঋণ। ব্যবসায় ঋণ মানে কি? এটাকে ইংলিশে বলা হয় ট্রেড ক্রেডিট। আমরা এরপরে ভিডিওতে বের করব যে কস্ট অফ ট্রেড ক্রেডিট বা ব্যবসায় ঋণ খরচ কীভাবে বের করতে হয়। তাহলে দেখো ব্যবসায় ঋণ হলো এরকম যে আমি আজকে বাকিতে পণ্য বিক্রি করলাম, এখন যে আমার কাছ থেকে কিনলো সে কি করবে, আজকে পরিশোধ না করে আমি কিন্তু সময় দিয়ে দিই। যেমন আমরা দেখছি আমরা যারা অ্যাকাউন্টিং, আমাদের সবারই অ্যাকাউন্টিং আছে, অ্যাকাউন্টিং নগদান বইতে এমন কিছু টার্ম থাকে যে 2/10, n 30, এর মানে কি? মানে হলো আমি যে ধারে ক্রয় করছি, ধরো আমি কিনলাম, এটা আমি যদি 10 দিনের মধ্যে শোধ করি আমার 2% বাট্টা, নগদ বাট্টা। তার মানে আমি যদি 10,000 টাকা দেওয়ার মতো হই, মানে 10,000 টাকার প্রোডাক্ট কিনে নিছি, এখন আমাকে এই কন্ডিশন দিল, কি হবে যদি আমি 10 দিনের মধ্যে শোধ করতে পারি আমি 2% বাট্টা পাবো। তাহলে 10,000 টাকা 2% কত? দেখো 10,000 টাকার 2% হবে আমাদের 200 টাকা। তার মানে কি, আমি যদি এই আমার যে টাকা দিতে হবে, আমার দেনা টাকা যদি 10 দিনের মধ্যে শোধ করতে পারি 2% বাট্টা, আর যদি 10 দিনের মধ্যে না করি তাহলে অবশ্যই এই নেট 30 মানে 30 দিনের মধ্যে, পরবর্তী 30 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই শোধ করতে হবে। তাহলে দেখো আমি যদি কিনি আমি কি করব? আমি যদি একজন ভালো বিজনেসম্যান হই, আমি যদি জানি এই টুকিটাকি টেকনিকগুলো, তাহলে কি করব? আমি অবশ্যই যখন কিনছি তখন কিন্তু অবশ্যই টাকা শোধ করব না। কখন করব? 10 নাম্বার দিনে। কেন? এই ফার্স্ট থেকে 10 দিন, এই পরবর্তী 10 দিনের জন্য কিন্তু টাকাটা আমি অন্য কোনো কাজে ইউজ করতে পারলাম। তার মানে এই 10 দিনের জন্য কিন্তু একটা ফাইন্যান্সিং সোর্স হয়ে গেল, যাকে বলা হবে ব্যবসায় ঋণ। আচ্ছা, তাহলে বুঝে গেলাম। দেন ক্রেতার নিকট হতে ঋণ, বিষয়টা কেমন? আমি যদি এই কঠিন বাংলা ব্যবহার না করে একটু ইজি দুইটা ওয়ার্ড, একটা ওয়ার্ড লিখে দিই, তাহলে তোমরা বুঝে যাবে যে ক্রেতার নিকট থেকে অগ্রিম। কেমন? আমরা ব্যবসা করি, প্রোডাক্ট সেল করি, এখন কেউ আমাদেরকে অ্যাডভান্স টাকা দিল, যেমন ধরো আমরা বিক্রয়ের 20 দিন আগে টাকা পেলাম অ্যাডভান্স 5,000 টাকা, তাহলে কি হবে? এই যে 20 দিনের জন্য 5,000 টাকা আমার হাতে চলে আসলো, তাহলে আমি একটা ছোট্ট 20 দিনের জন্য ফাইন্যান্সিং হয়ে গেল। এটা হলো আমরা যদি কারো কাছ থেকে অ্যাডভান্স পাই।
আচ্ছা, এবার দেখো বকেয়া খরচ। বকেয়া খরচ কি? আমি ওই যে আমার টিউশন ফি বা সেমিস্টার ফি এর এক্সাম্পল দিলাম যে আজকে শোধ করার কথা, কিন্তু আমি আজকে শোধ করলাম না, আমি 20 দিন পরে করব। তাহলে এই 20 দিনের জন্য কিন্তু আমার সোর্স অফ ফাইন্যান্সিং মানে স্বল্প মেয়াদি একটা কিন্তু অর্থের উৎস হয়ে গেল। আচ্ছা, তোমাদের একটা ছোট্ট এক্সাম্পল দিই। যেমন আমার একটা ফ্রেন্ড ছিল এরকম, সে 5,000 টাকা ধরো তার কাছ থেকে কেউ পাবে, তো সে এর কাছ থেকে 5,000 টাকা ধার করলো, সময় নিল ধরো এক মাস। এবার এক মাসে মানে 30 নম্বর দিনে সে কি করবে, বি এর কাছ থেকে 5,000 টাকা ধার করে একে শোধ করবে। আচ্ছা, ওর কাছ থেকে আবার সময় নিল এক মাস। তাহলে এবার ধরো সি, সে কি করবে, সি এর কাছ থেকে আবার 5,000 টাকা 30 নম্বর দিনে মানে একবার শেষের দিন যেদিন শোধ করার কথা ধার নিয়ে সে বিকে শোধ করবে। আচ্ছা, আবার যখন সিকে এক মাস সময় দিল, সে কি করবে, ডি থেকে টাকা ধার নিয়ে সে আবার সিকে শোধ করবে। দেখো এবার ডিকে সময় দিল এক মাস, সে কি করবে, আবার যে এর টাকা তো অনেক আগে শোধ করে দিছে, সে এ থেকে আবার টাকা ধার করে ডিকে দিবে। তার মানে কি, সে এভাবে ঘুরতেই থাকবে। আলটিমেটলি তার কিন্তু 5,000 টাকা কখনোই লাগে না, কি তার কাছে কিন্তু আরেকজনের 5,000 টাকা থেকে যায়, এটা কখনোই তার শোধ করতে হয় না। আচ্ছা, আমাদের এই স্বতঃস্ফূর্ত ঋণগুলো কিছুটা হলো এইরকম। তাহলে আমরা কীভাবে মনে রাখবো, স্বল্পমেয়াদী অর্থের উৎস দুই ধরনের, অপ্রাতিষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিক কয় ধরনের? দুই ধরনের, একটা হলো গ্রাম্য মহাজন আর একটা হলো স্বতঃস্ফূর্ত। স্বতঃস্ফূর্ত কয় ধরনের? তিন ধরনের, ব্যবসায় ঋণ, ক্রেতার নিকট থেকে অগ্রিম, আর হলো বকেয়া খরচ। এবার চলে আসি আমরা, হ্যাঁ, অপ্রাতিষ্ঠানিকগুলো শেষ। দেখো এবার চলে আসি আমরা প্রাতিষ্ঠানিক, আর এগুলো একটু বেশি আসবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আমাদের এমসিকিউর জন্য, এখানে অনেকগুলো এমসিকিউ হতে পারে এখান থেকে। তো প্রথমে বলি প্রাতিষ্ঠানিক হলো দুই ধরনের। দেখো এখানে তোমরা একবার দেখে নাও, পুরোটা বোর্ড একবার ভালো করে দেখে নাও। দেখো তোমার একটা আলাদা একটা কাগজে আমি আমার সমচ্ছেদ বিন্দু যখন পড়াইছিলাম আমাদের এর আগের ভিডিওগুলোতে, তখন বলেছিলাম যে যেই যেই ইম্পর্টেন্ট ফর্মুলাগুলো আছে আমি নাম্বার দিয়ে দিয়ে 1 2 3 করে দিছি, এই ফর্মুলাগুলো আলাদা একটা কাগজে লিখে নাও। তেমনি তোমরা এইটা একটা আলাদা কাগজে লিখে রাখতে পারো। দেখো আমি এগুলো একটু মুছে দিলাম। হ্যাঁ, এবার দেখো প্রাতিষ্ঠানিক অর্থায়ন হলো দুই ধরনের, একটা হলো ব্যাংক ঋণ আর একটা মুদ্রা কাগজ। আমি আরেকটু ভালো করে লিখতে পারি যে মুদ্রা বাজার। আমরা আমাদের ফিনান্সের একদম ফার্স্ট চ্যাপ্টারে জানি যে মুদ্রা বাজার কি আর মূলধন বাজার কি। তাহলে মুদ্রা বাজার লিখে দিলাম, হ্যাঁ, তাহলে প্রাতিষ্ঠানিক অর্থায়ন হলো দুই ধরনের, একটা কি ব্যাংক ঋণ, আরেকটা মুদ্রা বাজার। আচ্ছা, আগে ছোটটা শেষ করে নিই। মুদ্রা বাজার কি? তোমরা আমার ফিন্যান্সের ফার্স্ট পেপারের 1 নম্বর চ্যাপ্টারের ভিডিওটা দেখবে, ওইখানে আমি আর্থিক বাজার কাকে বলে, আর্থিক বাজার কত ধরনের, মুদ্রা বাজার কি, মূলধন বাজার কি, এগুলো সব ভালো ভালো করে ডেফিনেশন কীভাবে লিখবো সব কিছু বুঝিয়ে দিছি। তো আমি এখানে শর্টকাট করে বলি, যে আর্থিক বাজার থেকে সাধারণত 1 বছর বা তার চেয়ে কম সময়ের জন্য অর্থ সংগ্রহ করা হয় তাকে মুদ্রা বাজার বলে। আচ্ছা, এবার দেখো মুদ্রা বাজার কয় ধরনের, বা আমরা মুদ্রা বাজার থেকে অর্থ সংগ্রহ করব, এর উৎস কয়টা হতে পারে? দুইটা, কি? বাণিজ্যিক কাগজ আর ব্যাংকের স্বীকৃতিপত্র। বাণিজ্যিক কাগজ কি? দেখো, বাণিজ্যিক কাগজ হলো নর্মালি সিম্পলি বুঝতে গেলে একটা কাগজ, একটা বিশেষ কাগজ যেগুলো বাজারে সুনাম আছে এই ধরনের কোম্পানি, মনে করো বাটা বা এসিআই বা পারটেক্স, এই ধরনের কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো মানুষের কাছে বিক্রি করে। তারা কি করে? মানুষের কাগজ দেয়, বিনিময়ে টাকা নেয়, আবার একটা সময় শেষে তারা শোধ করে দেয়। আচ্ছা, তাহলে দেখো বাণিজ্যিক ব্যাংকগুলো কি করে? সেই কাগজগুলো কিনলো, কিনে আবার নির্দিষ্ট সময় শেষে টাকা নিয়ে আসলো, কাগজটা ফেরত দিল। আচ্ছা, ব্যাংকের স্বীকৃতিপত্র কি? ব্যাংকের স্বীকৃতিপত্র সিম্পলি বুঝতে গেলে একটা কাগজ যেখানে ব্যাংক লিখে দেয় যে আগামী এত তারিখের মধ্যে আমি আপনার এত টাকা দিব, বা নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদানের স্বীকৃতি দেয়, যে কাগজের মাধ্যমে, ওইটাকে বলা হবে ব্যাংকের স্বীকৃতিপত্র। আচ্ছা দেখো, তাহলে প্রাতিষ্ঠানিক অর্থায়ন দুই ধরনের, প্রাতিষ্ঠানিক অর্থের উৎস দুই ধরনের, একটা হলো ব্যাংক ঋণ, একটা হলো মুদ্রা বাজার। আর মুদ্রা বাজার কি এটা আমি বলছি আমাদের ফিনান্সের ফার্স্ট পেপারে 1 নম্বর চ্যাপ্টারের ভিডিও থেকে দেখে নিবে। আচ্ছা, মুদ্রা বাজারে কয়টা অর্থের উৎস আছে? দুইটা। কি কি? একটা হলো বাণিজ্যিক কাগজ, একটা হলো ব্যাংকের স্বীকৃতিপত্র। এবার চলে আসি ব্যাংক ঋণ। দেখো, আমরা যখন ফিনান্স সেকেন্ড পার্টে ব্যাংকিং ও বিমা, বাণিজ্যিক ব্যাংকের অর্থের উৎস বা তহবিলের উৎস পড়ব, তখন এগুলো অবশ্যই আসবে, বা ঋণের প্রকারভেদ পড়ব, তখন এইটুকু মানে আমাদের, আচ্ছা আমি এটা দিয়ে দেখিয়ে দিই, এই দেখো রেড কালারটা, এই যে এটা নিচে যতগুলো আছে সবগুলো আবার পড়তে হবে। তাহলে ভালো হয় যদি আমরা একসাথে দুইটা জিনিস কভার করি। দেখো, প্রথমে বলা আছে ব্যাংক ঋণ দুই ধরনের, একটা হলো, হ্যাঁ আবার ফিনান্স ব্যাংকিং ও বিমাতে ব্যাংকিং বাণিজ্যিক ব্যাংক চ্যাপ্টারে আরেকটা কোশ্চেন তোমরা পাবে যে ব্যাংক ঋণের প্রকারভেদ লিখো বা বর্ণনা করো। তখন লিখবো ব্যাংক ঋণ দুই ধরনের, জামানতবিহীন, জামানতযুক্ত। তার মানে কি, জামানত ওইটা মুক্ত, এটা জামানতযুক্ত। দেখো জামানত কি জিনিস? সিকিউরিটি, বা আমাদের এই ব্যাংকিংয়ের টার্মে বলা হয় কোলাটেরাল। কোলাটেরাল মানে কি, আমি ধরো ব্যাংক থেকে টাকা ধার নিলাম বা ঋণ নিলাম, আমি যে শোধ করব এটার সিকিউরিটি কি, আমি আমার কোনো অ্যাসেট, সেটা ব্যাংক যেই ধরনের অ্যাসেট ভালো মনে করে আমি ব্যাংকের কাছে জমা রাখবো, এটা হলো সিকিউরিটি বা বন্ধক ঋণ, যেটাকে এক কথায় বলে যে যা বন্ধক রাখি ওইটাই হলো সিকিউরিটি। তাহলে এখানে আমাদের কোনো বন্ধক বা জামানত দরকার নাই। এই যে জামানত কি, বন্ধক কি, ঋণ কি, এগুলো আমরা আবার ওই ব্যাংকিং ও বিমা ওই সাবজেক্ট পড়ানোর সময় ভালো করে বলবো। তাহলে দেখো, জামানতবিহীন ঋণ, যেই ঋণে কোনো জামানত থাকে না ব্যাংকের কাছে, সেই ঋণ কত ধরনের? নর্মালি তিন ধরনের। কি কি দেখো, এক নাম্বার হলো লেনদেন ঋণ। এটা কেমন? লেনদেন ঋণ হলো যে আমার, আচ্ছা তার আগে বলে নেই যে ঋণ রেখা আর ঘূর্ণায়মান ঋণ কি। দেখো বোঝাই যায় ঋণ রেখা, ঋণ রেখা হলো ঋণ গ্রহীতা এবং বাণিজ্যিক ব্যাংকের মধ্যে একটা চুক্তি, যেই চুক্তির মাধ্যমে যে ঋণ নিবে সে ইচ্ছে করলে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ঋণ নিতে পারে বা নির্দিষ্ট রেখা পর্যন্ত ঋণ নিতে পারে। যেমন আমার সাথে কোনো ব্যাংকের চুক্তি হলো আমি ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা ঋণ নিতে পারি। এখন আমার ব্যবসায়ের কাজে যে কোনো সময় 1 লক্ষ নিতে পারি, 2 লক্ষ, কিন্তু ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা। এই 10 লক্ষ টাকাই হলো আমাদের ঋণ বা ঋণ রেখা, 10 লক্ষ টাকাই হলো আমাদের রেখা। তাহলে ঋণ রেখা হলো ঋণ গ্রহীতা এবং বাণিজ্যিক ব্যাংকের মধ্যে এমন চুক্তি যেখানে ঋণ গ্রহীতা একটি নির্দিষ্ট রেখা বা সীমা বা পরিমাণ পর্যন্ত ব্যাংকের কাছ থেকে ঋণ নিতে পারে। আচ্ছা, ঘূর্ণায়মান ঋণ কি? ঘূর্ণায়মান ঋণ হলো ঋণ গ্রহীতা এবং বাণিজ্যিক ব্যাংকের মধ্যে ঋণ গ্রহণের এমন চুক্তি যেখানে ঋণ গ্রহীতা নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে ব্যাংকের কাছ থেকে ঋণ গ্রহণ করে। এটা এক ধরনের, দেখো এই ঋণ রেখা আর ঘূর্ণায়মান ঋণ দুইটাতেই কিন্তু যে ঋণ নিবে এবং যে ঋণ দিবে, তার মানে ব্যাংক, দুইজনের মধ্যে একটা চুক্তি হয়। এটার মধ্যে একটা নির্দিষ্ট সময় সীমা থাকে আর এটার মধ্যে নির্দিষ্ট কিছু নিয়ম বলা থাকে যে এরকম এরকম। এবার দেখো লেনদেন ঋণ কি। দেখো এই দুইটার মধ্যে ধরো আমার এখন টাকা দরকার, আমার ব্যাংকের সাথে ঋণ রেখার চুক্তিও নাই, ঘূর্ণায়মান ঋণের চুক্তিও নাই, তাহলে কি হবে? তাহলে আমি যখন দরকার হয় ব্যাংকের কাছে নর্মালি যে আমার একটা কিছু কোনো অ্যাসেট ধরো বা কোনো পণ্য কিনতে আমার টাকা দরকার, আমি ব্যাংকের কাছে ঋণ চাইবো, ব্যাংক ঋণ দিবে, এটাই হলো লেনদেন ঋণ। মানে এক কথায় ব্যাংকের কাছ থেকে যেই এই দুইটা ছাড়া অন্য যত জামানতবিহীন ঋণ আছে সবগুলি হলো লেনদেন ঋণ। আচ্ছা, এরপর একটু দেখে নাও আমাদের জামানতযুক্ত ঋণগুলো কেমন হয়।
হ্যাঁ দেখো জামানতযুক্ত, জামানতযুক্ত কি? যদি কেউ জামানতবিহীন ঋণ বুঝে থাকে তাহলে অবশ্যই জামানতযুক্ত ঋণও বুঝবে। আমি লিখে দিলাম যে ঋণ। দেখো বলছে জামানতযুক্ত ঋণ কেমন হয় সেটা? জামানতযুক্ত ঋণ দুই ধরনের, একটা হলো মজুদ পণ্য বন্ধক, আর একটা হলো প্রাপ্য বিলের মাধ্যমে। মজুদ পণ্য বন্ধক কি? ওই যে এক কথায় বন্ধকি ঋণ। জামানতযুক্ত ঋণ বলতে এক কথায় বন্ধকি ঋণ। আমি পাশে ব্র্যাকেটে বলে লিখে দিলাম যে বন্ধকি ঋণ। দেখো বন্ধকি ঋণ তাহলে কিভাবে হবে? আমি আমার মজুদ পণ্য কারোর কাছে রেখে টাকা নিতে পারি, ব্যাংকের কাছ থেকে রেখে। তার মানে আমি ব্যাংকের কাছ থেকে ঋণ নিব, কি সিকিউরিটি রাখবো বা বন্ধক রাখবো? আমার মজুদ পণ্যটুকু। তাহলে এই ধরনের মজুদ পণ্য বন্ধক রেখে আমি ব্যবসায় স্বল্প মেয়াদী অর্থের উৎস করতে পারি। এখন কথা হলো এই মজুদ পণ্য বন্ধক তিনভাবে রাখা যেতে পারে। একটা হলো ভাসমান বন্ধক, আর একটা হলো ট্রাস্ট রসিদ, আর একটা হলো গুদাম রসিদ। এবার দেখো প্রাপ্য বিলের মাধ্যমে। তো প্রাপ্য বিল কি জিনিস আগে বলে দিছি যে আমি আজকে ক্রয় করলাম, ধরো আজকে মনে করো জানুয়ারির 1 তারিখ, আমি জানুয়ারির 1 তারিখে পণ্য ক্রয় করে এখন আমার কাছে নগদ টাকা নেই, আমি একটা কাগজে লিখে দিলাম যে ফেব্রুয়ারির 15 তারিখে আমি আপনার টাকা শোধ করে দিব। এটাতে আমি সিগনেচার দিয়ে দিলাম এবং আমার প্রতিষ্ঠানের সিলমোহর মেরে দিলাম, সিল। তাহলে আমার কাছে এটা প্রদেয় বিল, আর যে যাকে টাকা শোধ করবো বলে আমি প্রমিস করলাম তার কাছে এটা প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, আমার কাছে এটা প্রদেয় নোট। আচ্ছা, বা এমন হতে পারে যে আমি পণ্য ক্রয় করলাম, যে বিক্রি করলো সে একটা কাগজে লিখে দিল আপনি আমাকে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে টাকা শোধ করতে হবে। এবার আমি যে কিনলাম সে কি করলাম, হ্যাঁ আমি শোধ করবো, আমি স্বীকৃতি দিলাম। তাহলে কি হবে, সেই একই কাহিনী, আমার কাছে সেটা হবে প্রদেয় বিল, আমি শোধ করতে হবে, আর যে পেলো বা যে টাকা পাবে বা যাকে টাকা দেওয়ার জন্য আমি স্বীকৃতি দিলাম বা প্রমিস করলাম তার কাছে এটা প্রাপ্য বিল। তাহলে দেখো এই প্রাপ্য বিলের ঋণটা আবার দুই ধরনের, একটা হলো বন্ধক রেখে, ঠিক মজুত পণ্য যেভাবে বন্ধক রাখি আমরা এই প্রাপ্য বিলগুলো ব্যাংকের কাছে বন্ধক রাখলাম যে আচ্ছা ঠিক আছে এক মাসের জন্য আপনার কাছে রাখেন, এক মাসের জন্য আমাকে কিছু টাকা দেন, আমি যদি আপনার টাকা শোধ না করতে পারি আপনি এগুলো নিয়ে নেবেন, মানুষের কাছ থেকে টাকাগুলো আদায় করে নেবেন। এইটা হলো প্রাপ্য বিল বন্ধক রাখতে পারি। দুই নাম্বার হলো বাটরাকরণ। সেটা কেমন আমি একটু বলে দিই। ধরো আমি আজকে কত বললাম? জানুয়ারি 1 তারিখ। জানুয়ারি 1 তারিখে আমি পণ্য বিক্রি করছি 10,000 টাকার। জানুয়ারি 1 তারিখে মিস্টার রহিমের কাছ থেকে রহিমের কাছে আমি 10,000 টাকার পণ্য বিক্রি করছি। এখন আমার রহিম আমাকে একটা প্রাপ্য বিল দিছে, মানে যেটা আমার কাছে প্রাপ্য বিল, রহিমের কাছে প্রদেয় বিল। তো ও বলছে আমাকে ফেব্রুয়ারি 15 তারিখে টাকা দিবে, কিন্তু আমার এখনই নগদ টাকা দরকার, তাহলে আমি কি করব? দেখো, আমি রহিমের কাছ থেকে বিক্রি করলাম, রহিম বলছে আজকে জানুয়ারি 1 তারিখ, আমি আপনাকে ফেব্রুয়ারি 15 তারিখে টাকা দিব, কিন্তু আমার এখনই নগদ টাকা দরকার। কত টাকা বিক্রি করছি? 10,000 টাকা। ও আমাকে একটা প্রাপ্য বিল দিছে, কারণ আমার কাছে এটা প্রাপ্য বিল, কিন্তু আমার নগদ টাকা এখনই দরকার। আমি কি করব? একদম সিম্পল ব্যাপার, আমি ব্যাংকের কাছে চলে যাব যে রহিমের এই কাগজটা, সে বলছে ফেব্রুয়ারি 15 তারিখে আমার টাকা দিবে 10,000 টাকা, তো আপনি এই কাগজটা রেখে দেন, ফেব্রুয়ারি 15 তারিখে রহিমের কাছ থেকে 10,000 টাকা নিয়ে নেবেন, আমাকে এখন কিছু টাকা দিয়ে দেন। এখন ধরো ব্যাংক আমাকে রাজি হলো, হ্যাঁ 9,500 টাকা দিবে, তাহলে সে আমার কাছ থেকে 10,000 টাকার প্রাপ্য বিল রেখে দিয়ে 9,500 টাকা দিল। সে কি করবে? আগামী মাসের 15 তারিখ, ফেব্রুয়ারি 15 তারিখে রহিমের কাছ থেকে পুরো 10,000 টাকা আদায় করে নেবে আর আমাকে দিল 9,500। তাহলে যেই বাকি 500 টাকা, এটা হলো ব্যাংকের লাভ, যেটাকে বলা হয় বাট্টার পরিমাণ 500 টাকা। তাহলে এরকম হতে পারে যে আমরা ব্যাংকের কাছ থেকে বাট্টা করতে পারি। তাহলে দেখো আরেকবার একটু চোখ বুলিয়ে নেই যে স্বল্পমেয়াদী অর্থের উৎসগুলো একটু ভালো করে দেখো। দেখো স্বল্পমেয়াদী অর্থের উৎস কত ধরনের, তাহলে আমি আরেকবার একটু বলে যাই, তোমরা ভালো করে দেখো, আমার কথার সাথে মিলাও। অপ্রাতিষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক। অপ্রাতিষ্ঠানিক কয় ধরনের? দুই ধরনের, গ্রাম্য মহাজন আর হলো স্বতঃস্ফূর্ত। আচ্ছা, স্বতঃস্ফূর্ত আবার কত ধরনের? তিন ধরনের। কি কি? ব্যবসায় ঋণ, ক্রেতার নিকট থেকে অগ্রিম, আর এটা হলো বকেয়া খরচ। আচ্ছা, চলে গেল আমাদের অপ্রাতিষ্ঠানিক। এবার আসি আমরা আমাদের প্রাতিষ্ঠানিকে। দেখো প্রাতিষ্ঠানিক কত ধরনের? দুই ধরনের, ব্যবসায় ব্যাংক ঋণ আর এটা হলো মুদ্রা বাজার। আচ্ছা, মুদ্রা বাজার কত ধরনের? দুই ধরনের, বাণিজ্যিক কাগজ, ব্যাংকের স্বীকৃতিপত্র। আর ব্যাংক ঋণ কত ধরনের? দুই ধরনের। কি কি? জামানত সহ, জামানত ছাড়া। জামানত ছাড়া কয় ধরনের? তিন ধরনের, লেনদেন ঋণ, ঋণ রেখা, ঘূর্ণায়মান ঋণ। আর জামানত সহ যেটা কয় ধরনের? দুই ধরনের, মজুত পণ্য বন্ধক, প্রাপ্য বিল বন্ধক। মজুত পণ্য কতভাবে বন্ধক রাখা যায়? তিন ভাবে, ভাসমান কি বন্ধক, ট্রাস্ট রসিদ, গুদাম রসিদ। আর প্রাপ্য বিল কত ধরনের বন্ধক রাখা যায়? দুই ধরনের, একটা হলো বন্ধক রেখে প্রাপ্য বিল, আর একটা হলো বাট্টাকরণ করে। এবার আমাদের এই এতটুকু থেকে যা ম্যাথ আসতে পারে সেটা হলো আমাদের ব্যবসায় ঋণ। দেখো তাহলে আমি ব্যবসায় ঋণ তোমাদের একটু দেখিয়ে দিই। ব্যবসায় ঋণের শুধু সিম্পল একটা ফর্মুলা মনে রাখলে আমাদের হয়ে যাবে।
দেখো ব্যবসা ঋণের সূত্র হলো যে আমার বাট্টার পরিমাণ ক্যাশ ডিসকাউন্ট 100 মাইনাস ক্যাশ ডিসকাউন্ট গুণন 360 ডেজ, আর আমাদের এই যে 30 দিন, এই 30 দিনকে বলা হবে ঋণের মেয়াদ। কতদিন? 30 দিন। তাহলে ঋণের মেয়াদ, এটাকে তোমাদের বইয়ে লিখছে যে সিপি। দেখো ঋণের মেয়াদ বা ক্রেডিট পিরিয়ড, আমি লিখলাম ক্রেডিট পিরিয়ড বা মাইনাস, এ হলো বাট্টার মেয়াদ যে ডিসকাউন্ট পিরিয়ড। এ দুটো হলো মেন সূত্র। আর পার্সেন্টেজ বের করতে হলে আমাদের ইন্টু 100% দিতে হবে। দেখো এই ফর্মুলাটা এমসিকিউতে আসবে, এখানে আসবে। কি ফর্মুলা? ক্যাশ ডিসকাউন্ট মানে পার্সেন্টেজ কত percent, 100 minus cash discount into 360 divided by credit period minus discount period into 100%। তাহলে ওই যে আমি একটা এক্সাম্পল দিলাম, ওইখানে এক্সাম্পলটা আমি একটু ভালো করে লিখি। দেখো কি ছিল যে 2/10 মানে যদি আমি 10 দিনের মধ্যে শোধ করে দিই সে আমাকে 2% বাট্টা দিবে, যদি শোধ না করি তাহলে অবশ্যই 30 দিনের মধ্যে আমাকে টাকা শোধ করতে হবে। এখান থেকে আমরা ব্যবসায় ঋণের পরিমাণ বের করব। কি হবে? আমার ক্যাশ ডিসকাউন্ট কত পার্সেন্ট? 2%। 100 মাইনাস 2 গুণন 360। এই ক্রেডিট পিরিয়ড মানে কত দিন পর্যন্ত আমার ধার? 30 দিন। তাহলে আমি লিখলাম 30 মাইনাস ডিসকাউন্ট পিরিয়ড কতদিন পর্যন্ত বাট্টা পাবো? 10 দিন। আমি লিখলাম 10 দিন। আর পার্সেন্টেজে বের করার জন্য 100% দিয়ে দিলাম। তাহলে এখানে কত আসবে? উপরে 2, নিচে হবে 98 ইন্টু উপরে 360, নিচে হবে 20 ইন্টু 100%। দেখি আমরা এখানে কতটুকু কাটাকাটি করতে পারি। এই 2কে যদি আমরা 10 দিয়ে ভাগ দিই তাহলে 5 বার যায়। তো এখন আমরা ক্যালকুলেটর দেখে নেই যে কত আসবে।
দেখো এখানে 2 ভাগ 98 গুণ 360, আচ্ছা গুণ 5, কত আসলো আমাদের? 36.73%। দেখো তাহলে এটা যদি আমি যে টাকা শোধ করবে, যে কিনছে, সে যদি চিন্তা করে যে আমি যদি এই সময়টুকুর জন্য পরে শোধ করি, মানে 30 নাম্বার দিনে শোধ করি, তাহলে সে কত পার্সেন্ট ইন্টারেস্টে অর্থ সংস্থান করতেছে? 36.73। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। এই ভিডিওতে আমরা পরের ভিডিওগুলোতে দেখবো কীভাবে মজুত পণ্য হিসাব রক্ষণ করা হয়। আল্লাহ হাফেজ।